মি বিশেষ করে নিমন্ত্রণ করিয়া আনিছু মোর বনক এগরে। তপতী সিংহ গিথানক, তেই পলিটিক্যাল সায়েন্সের অধ্যাপিকা আগো আছিলি কলেজে, এবাকা রিটায়ারমেন্ট গেলিগা। গিয়া একেবারে চ্যানেল আগো আছে, ঔপেই ইমাঠারর য়ারি এবাকা তেই কনাক সরকার বুলিয়া যে চ্যানেলগো করেছে, মি নিজে নিকাই চাউরি। আর তপতী সিংহ গিথানকরে পরিচয় করে দেনা, লগে লেরিকহান হইওনি, এহানর কা বুলিয়া গিথানকরে মি মোর বনক এগরে মি ডাহেছু। এবং গিথানকে দিয়াক চুটি মাতে দিলে মি আরো হাত দিয়া সাহিত্য সভার পক্ষত্ত গিথানকরে আমি ধন্যবাদ দিয়ার আহেছু।
না মারিও মোরে, না মারিও। হে মা বিষ্ণুপ্রিয়ার মণিপুরী শৌজিতু, হুনো রে ইমার কাদানি। কানহান পাতিয়া হুনো রে ইমার হৃদির ডুকডুকানি। মানুয়ে নাগই, আমি নিজে মারানি ঠেঙসি তেইরে। নুয়েলাংগো এবাকাও হিকানি, ইমার সম্মান কিসাদে জিংতা করানি। ধিক, ধিক আমারে হাবিরে। কিতা কানাইল থাঙে এ জনম এহান। কিতা কানাইল থাঙে এ জনম এহান। নুয়েলাং হে ইমা, তোরেতে রক্ষা করানি। নমস্কার। আজির সভাহানাত আয়া মি জবর হারৌ অসু, কিয়া বুললে এহান, এরে মেলহান, মি কোনদিনেত্ত বাসাউরি মেলহান। আজির সভার সভামুখ গিরক লগে এপেই পুলদেশি হাবি সুধীবৃন্দরে মোর হমা জানাইলু, লগে মোর হুরকাং বেইবুনি হাবিরে আবকচা বানা নুংশি জানাইলু। আমার সাহিত্য পরিষদ, সরি, সাহিত্য সভার উজ্জ্বল তারাগো অইয়া জলক জলক জলকার দাদাগিরক ডক্টর স্মৃতিকুমার সিংহ গিরকে মোর কবিতার হুরকাং লেরিক শৌ এহান গাঠি মুকা দিয়া পাঠকর মেলে আনানির কাজে মি দাদারে বারো হমা জানাই।
আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্যত চূড়ামণিগ বুলিয়া হাবি হারপাসি, দিন এহান অজার কথা মাতিয়াই আছে। দিন এহান অজার গুণগান কতি কিতা গেয়াই আছি হাবিয়ে। অজারে মি, অজা জিংতা অয়া থাইতে 1994-এ মি অজারে লগ পাসিলু। মি উবাকা ত্রিপুরাত, মোর ইমা বাবার ঘর ত্রিপুরাত। অজা উপেইত আমার এপেইত গেছিলগা, মোরে জবর বানা পাসিল। অজারে মি আজি মোর হৃদি হৌপা শ্রদ্ধা জানেইলু। বারো মোর মুংহানাত উপস্থিত রাধা কৃষ্ণ, জগন্নাথ, গৌর নিতাই, হাবিরে মোর কোটি কোটি হমা জানেইলু। ভগবানরে হমা দিয়ার লগ্নে বারে বারে মুঙেদেত্ত, পিছেদেত্ত, হাব্বিগদেত্ত মি তোরে হমা জানেইলু। আর সাহিত্য সভারে মি কিত্তাও নকরেছু, আসলে দাদাই মোরে খুব বানা পার, ওহানকে কথা এতা মাতেরতা। আর মোরে সম্বর্ধনাহানও জানাসি, মি না হারপাসিলু। Everything is controlled by God, me ওহান হারপাউরি। তো মি হারৌ না পাসিলু মোরে সম্বর্ধনাহানও জানাইতাই বুলিয়া। আর মি আহাসিলু মোর লেরিকহান গাঠি মুকানিকা বুলিয়া। মোরে সম্বর্ধনাহান জানাসি, মি জবর হারৌ ইলু, থাকাত জানেইলু, হাবি কর্মীবৃন্দরে মি মোর হৃদি হৌপা বানা থাকাত জানেইলু। মি নিয়াম দীঘল না করিং, আরাক হুরকাং কবিতা শৌ আহান মি মাতিং, মাতিয়া লম করিং। আমার ঠারহানর কাজে মি খানি মানি যেহানি হারপাউরি, ওহানি মি মোর চ্যানেলগত মাতুরি, এপেইত হাবিয়ান ইরাই দিয়সি, সময়র অভাব, ওহানকা মি নিয়ামপা মাতানির কথা আছে, নাও মাতলু। তথাপিও মি আরাক হুরকাং কবিতা শৌ আহান মাতিয়া মি লম করতৌ। কবিতাহানর নাংহান তাই থাজা। কবিতাহানর নাংহান থাজা। মোর আতহাত আতহান থইয়া আকদিন তি মাতিছিলে মোরে, মি থাইতৌ হে তোর লগে না মরেসু পেয়া। কিয়া কিগই জানে, এক্কেবারে না করেছিলু কথা যা, মিতে তোরে সুপ করে হপনে দেপেয়া। মোর থাজাহীন মিল্লেঙে যেবাকা চার মৌয়া তোর ওয়াহির লুহান কতিহান পেয়া। অট দিয়গিল সকয়া দিলে মোরেতে ভরসা, দিলে কথা থাইতেই লগে না মরেসু পেয়া।
তোর কথা আছিল মরাং অমূল্য রতন ধন, থইলু তারে কল করিয়া কতি বানা পেয়া। থইলু হৃদি কন্নুঙে যতনে গাঁঠি দিয়া মনে মনে, নাতে মাঙক বুলিয়া না মরে সুপেয়া। ধন্যবাদ। হাবিহান হবায়া থায়ো। বিষ্ণুপ্রিয়া মণিপুরীর ঠারহান ইঙাল ঙালক, আমার ইমারে হাবিয়ে ইঙাল ঙাল করিক। এহান বুলিয়া মি আজি লমকরলু। মাতানির কথা নিয়াম পারা আছে। মি এ কথাহান মি কিয়া মাতুরিতা? এবাকাও আমি বিষ্ণুপ্রিয়া মণিপুরীর ঠারহান গুজুরিয়াও, এবাকাও আমি আমার শৌর লগে ইংরেজি গুজুরলে আমি প্রাউড ফিল করিয়ার। এহান ঠিক নাগই। আমি আগতে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ইমারে বানা পেয়ার বুলিয়া নিক্কা মাততাঙাই। মোর শৌগর লগে গুজুরলে মাততাঙাই, "Come, come, go, go, what is this?" এহান ঠিক নাগই। এহান আমি বেলেইক, আমার অন্তর্গত একেবারে জাকারিয়া বেলেইক, বেলিয়া আমার ঠারহান আমার শৌর লগে গুজুরিক, শৌয়ে আমার ঠার হিককা, আমার ঠার মাতকা। উতা বুলিয়া মি লমকরলু। হাবিরে মোর হৃদি পুংনিঙেত্ত হমা জানেইলু, থাকাত জানেইলু, হাবিহান হবায়া থাইও। আমার ইমার ঠারহান পুঞ্চি পালক। ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ তপতী গিথানকরে। তেই অধ্যাপনা করার পরে আজি সমাজ নিংকরিয়া সুদূর ডিব্রুগড়েত্ত আয়া আমার স্মৃতিকুমারদার প্ররোচনায় তেই আরাকউ উৎসাহ উদ্দীপনা আছে, এহান সমাজর কা বিরল বস্তুহান। লগে তেই ইংলিশ টটরানি বাদ দিয়া নিজর মাতৃভাষার মাতানির যে সূক্ষ্ম এবং সুপ্ত কথাহানর বিষয়, বিশেষ কারণ আহান থাকেছেগা নাচৌ, হেইরুক, খাঙাবক, নোমাইজিং, বিষ্ণুপুর, থৌবাল, পাঁচগো ছয়গো ডিস্ট্রিক্টর large number of Bishnupriya Manipuri হুদ্দা ভাষাহান হারানির পরে এবাকাও মাঙয়া আছে। এহান কিন্তু জাজ্বল্য প্রমাণ আহান, লগে মায়ানমার, মেন্ডিলাত হাব্বি আমার মানু মাঙয়া আছে। ওহানলো এরে ভাষাহান, এরে কথাহান তেই মাতিয়া গেলিগাহানর বিস্তৃত প্র্যাকটিক্যাল ঘটনাহান মি নিজে গিয়া দেখলুগা যে আমি লার্জ ছয়গো ডিস্ট্রিক্টর মানু আমি হারাইলাংতা একমাত্র ভাষাহানর কারণে। ওহানলো এরে ভাষাহানর প্রয়োজনীয়তা এহানর দরকার, এহান অতিরিক্ত জবর, এহান গিথানকে মাতিয়া গেলা। দাদাই নিশ্চয়ই কোনো কথা আহান মাততে করে পারে।
মি নিমন্ত্রণ করেছিলুতা গিথানকর গিরক ডক্টর রঞ্জিত সিংহ। ডক্টর রঞ্জিত সিংহ কলেজর অধ্যাপক আছিল। আমার সমাজে এবাকা পেয়াও পরিচয় নাছে হানতে। কিন্তু আপার আসামে ডক্টর রঞ্জিত সিংহ অধ্যাপক হিসেবে বিখ্যাত। ওহানলো ডাহেছিলু, কিন্তু নুয়ারা পানিও নাই, আহে নুয়ারল। কিন্তু তপতী আমার বনক আহিলি। আর পিছেকার সভাত ডক্টর রঞ্জিত সিংহরে।
Thank you so much. এবাকা আর ডিল নকরিয়া আমার যেতা লেঙ্গা মারুপ এবং আমার খৌরাং সংস্থা থাইলা, লগে সিদ্ধার্থ।
সিদ্ধার্থ সিনহা, আমার অভিনেতা সিদ্ধার্থ সিনহা। আমি গিরকরে মঞ্চে পানা মনেইয়ার যে সম্পূর্ণ উত্তর পূর্বাঞ্চলে আমার ভাষালো অভিনয়ে গিরক বর্তমানে অনেক ভাষাগোষ্ঠীর মাঝেও তা নাম করিয়া আহে। গিরকরে আজি এ খুত্তল এহান দিতইতাই আমার খোদ সভাপতিগই আমার স্মৃতিকুমার ওঝাই আজিকার এ খুত্তল এহান দিতই। গিরিগিথানি হাবিয়ানে আশীর্বাদ দিক সিদ্ধার্থরে, নিয়ামপারা আমার হবা অভিনেতা আগো।
Siddharth Sinha, actor. This token of appreciation carries profound feeling of pride and gratitude on behalf of Bishnupriya Manipuri Sahitya Sabha to celebrate your achievements and honor your dedicated and distinguished contribution in the fields of performing arts and Bishnupriya Manipuri cinema. We wish you the very best of health, spirit, and also thank you for your gracious gesture in accepting this token of appreciation on this day of 3rd January 2024, celebrating the 87th birth anniversary of Professor Kali Prasad Sinha. Thank you.
Thank you so much. এবাকা আমার সঞ্জয় সিংহ, যে গিরক প্রফেসর সঞ্জয় সিংহ, আমার ইউনিভার্সিটির the most prestigious হাবিত্তই সাহিত্য সভার আজিকার মূল্যবান যে উপহারহান আছে আমার সংস্থাত্ত, আমি সঞ্জয় গিরকরে ঔহান আজি আমি খুত্তল ঔহান আনানি অক। গিরিগিথানি, আমার কৃষি ও বিকাশ কল্যাণর মাধ্যমে যেতা আছি, আমি তানুরে রেডি থানার কা মাতিয়ার, লগে আমার সাংবাদিক, প্রবীণ সাংবাদিক গোপাল দাস সিংহ থাইল আমার লেইনির পথে, কোনো চিন্তা না করি, লগে আমার যেহান, 1 মিনিট।
And this is a annual award and হাবিত্ত পুরি মোস্ট স্পেশাল অ্যাওয়ার্ডহান সাহিত্য সভার আজিকার। Professor Kali Prasad Sinha Promising Researcher of the Year Award 2023. Dr. Sanjay Sinha, Assistant Professor, Assam University. Bishnupriya Manipuri Sahitya Sabha is proud to present the Professor K.P. Sinha Promising Researcher of the Year Award 2023 to Dr. Sanjay Sinha of Assam University, Silchar. We highly appreciate your achievement in the field of research and teaching. May your success and health soar high and every step you take be guided with good health and good luck. Thank you.
গিরিগিথানি, সঞ্জয়কা বুলিয়া একদম জোরদার হাততালি আহান দিক গিরিগিথানি। হাবিত্ত প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ডহান ডক্টর কালীপ্রসাদর যেহান রিসার্চর উহান গিরকরে দেনা অইল এমারি, ওহানলো দুহান লাইন অইলেও সঞ্জয় গিরকে দ্বিয়াক চুটি মাতানি খুব প্রয়োজন আছে, ইয়াং যেতা রিসার্চারগরকা বুলিয়া।
Thank you. মোর পরিচয়হান কমপ্লিট করানিকা বুলিয়া দ্বিয়াক চুটি মাতানি মনেইলু। মোর নাম সঞ্জয় সিনহা, ঘর তিনখালে, পাথারকান্দি তিনখালে ঘর। মোর সাবজেক্টহান হচ্ছে ইকোনমিক্স। 2021-এ মি Assam University as an assistant professor join করেছিলু। এর আগে মি আছিলু পাথারকান্দি কলেজে। আজিকার সাহিত্য সভার মাধ্যমে, সাহিত্য সভায় মোরে এ প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড এহানরকা বুলিয়া যোগ্য রিসার্চার হিসাবে নিংকরানিরকা বুলিয়া, মাতে নারুরি মি কতিহান যোগ্য আছু, মোর আরাকউ বহুত নিয়ামপা রিসার্চার আছে আসাম ইউনিভার্সিটি এবং অন্যান্য ইনস্টিটিউটে। উতা হাবির ভিতরে মি যোগ্য বুলিয়া মনে করানিরকা বুলিয়া মি হাবিরাং, মানে, কিতা মাততু মি অ্যাপ্রিসিয়েশন, অ্যাওয়ার্ডহান মনে না করিয়া মি অ্যাপ্রিসিয়েশনহান মনে করতৌ, যাতে মোর যেতা কাম করুরি, হিঙ্গয়া যেহান কাম আমি করিয়া যিয়ারগা, ও কাম উহানর মাঝে যাতে আরাকখানি রেসপন্সিবল হইয়া সমাজের প্রতিও এবং গ্রেটার সমাজের প্রতিও, হুদ্দা আমার বিষ্ণুপ্রিয়া নাগই, যেহেতু মোর সাবজেক্টহান ইকোনমিক্স হানতে মি খানি ওহানর গজেদে আমারতা, কারণ ইউনিভার্সিটিতে এবাকা রিসার্চার যেতা আইতারা তাতে আমার জাতরতাতে বহুত রেয়ারলি আগো দুগো মোর সাবজেক্টে। সবাই তারা তাতে অন্যান্য কমিউনিটির সৌ তারা আমার জাতর মধ্যে রিসার্চ করানি খানি ডিফিকাল্ট অর। যার ফলে প্রজেক্ট তাতে আমি, প্রফেসর হরেন্দ্র সিনহা দাদা মুঙে আছে, আমি দীর্ঘদিন তার প্রজেক্টর মধ্যে কাম করলাম। বিষ্ণুপ্রিয়া মণিপুরীর গজে প্রজেক্ট দাদাই অ্যাপ্লাই করেছিল, major research project, minor research project, তাত মি প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট হিসাবে অনেক সময় কাম করলু। এবং ভবিষ্যতে আগামী দিনে যদি কোনো শৌ আগো যদি আমার ডিপার্টমেন্টে যদি মি পাউরি যে পিএইচডি বা এমফিল করানিকা যিতারাগা, তাইলে মি নিশ্চয় মোটিভেট করতৌ যাতে আমার জাতর গজে সোশিও ইকোনমিক অ্যাসপেক্ট তার গজে যাতে রিসার্চ করানি হোক, উহানরকা মি মোটিভেট করানি মনেইতৌ। আজিকার দিন ডাঙর অ্যাওয়ার্ড, অ্যাপ্রিসিয়েশন এহানরে আমি নুয়া দায়িত্বহান মনে করি আমি আগুয়ে যিতৌগা মোর কামে। এবং আজিকার এ সভায় পুলদেছি হাব্বিরে মোর ভক্তি এবং শ্রদ্ধা কাত করিয়া, সময়র দিকে চেইতে আমি
সঞ্জয় গিরকরে আজি সাহিত্য সভার সম্মানিত পুরস্কার গ্রহণ করে দিয়া সাহিত্য সভার উদ্দেশ্যরে পূরণ করিল। এবাকা আমি দেরি না করিয়া লেঙ্কা মারুপর সভাপতি বিমান সিংহ গিরকরে মি মঞ্চে মি আহ্বান করুরি। গিরক দীর্ঘ সময় ধরে